শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন vlog নিয়ে। আশা করছি এই vlogটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো আর একটি কমেন্ট করো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর গোল্ডকেও তুলে দিয়েছি, তুলে দিইনি, উঠেই পড়েছে। কেন জানো তো, ভোর থেকে কারেন্ট নেই। যাই হোক, ওই ফ্যানটা ছিল বলে, মানে ওটা চার্জ দিলেই হয়, তো সেই কারণে যেহেতু ওটা চার্জিং ফ্যান তাই কোনো অসুবিধে নেই, চলছিল বলে কিছুক্ষণ ঘুমোচ্ছিল, কিন্তু কতক্ষণ আর ঘুমোবে। যাই হোক, উঠে পড়েছে, ভালোই হয়েছে। এবার আমি ব্রাশ করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু ব্রাশ করতেও চাইতো না, তারপরে আস্তে আস্তে অনেক ভুলিয়ে যাই হোক এখন ব্রাশটা করাতে পারি, মানে অনেকটা আমি সাকসেস হয়েছি। আর তারপরে জানালার ধারে বসে আছে, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, তাই একটু ফ্যানটা চালিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম জানো তো। দিয়ে তারপরে আমি ওকে খাইয়ে দিয়েছি আর এবার আমি খাচ্ছি চাউমিন। আমার শাশুড়ি মায়ের হাতের চাউমিনটা খুবই সুন্দর, মানে এত সুন্দর মা বানায়, সেই জন্যই সবসময় আমরা বলি চাউমিন করো, চাউমিন করো। তারপরে শাশুড়ি মা না পুজো করে দিল, কারণ আমার দেরি আছে। তারপরে আমি স্নান টান করে এবার যাচ্ছি গোল্ডকে খাওয়াতে। গোল্ডকে খাইয়ে দাইয়ে গোল্ডকে আবার ঘুমও পাড়িয়ে দিয়েছি, মানে গোল্ড টাইমলি খেয়েও নেয় আবার ঘুমিয়েও পড়ে। ও দুপুরবেলা না ঘুমোলে হয় না, খুব রেয়ারও ঘুমায় না। আর সেই সুযোগে আমি ঘরের টুকিটাকি যা ইচ্ছে হয় এটা ওটা সাজাতে গোছাতে এইসব করি। তারপরে হচ্ছে গোল্ড ওঠার আগে আমি ভাবলাম একটু খাবারটা বানিয়ে নিই, তারপরে গোল্ডের খাবার বানিয়েও নিলাম। আর এই যে একটু ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, আর গোল্ডের পাউডারটা একটু শেষ হয়ে গেছে, তাই কৌটোতে একটু ঢেলে নেব। যদি বড় এই ক্যান্ডিডের কৌটোটা বের করি না, গোল্ড পুরো চারিদিকে ছড়িয়ে দেবে। আর গোল্ডকে এই ক্যান্ডিড অথবা অ্যাবজর্ব এই দুটো পাউডারই আমি ইউজ করি, আর ডাক্তার যেহেতু প্রথম থেকেই বলেছিল তাই এই দুটোই ইউজ করি, আর আমি কিছুই ইউজ করি না। যাই হোক, তারপরে গোল্ড কিন্তু এখন নেই, গোল্ড চলে গেছে বাইরে খেলতে। বিকেলবেলা মানেই গোল্ডকে বাইরে খেলতে যেতেই হবে, না হলে কিন্তু স্যারের আবার মাথার ঠিক থাকে না। যাই হোক, ভালো, বাইরে খেললে অনেকটা মন ভালো লাগবে। ও খেলে আসলে তারপরে আমি খাওয়াই, কখনো কখনো ওর যদি খিদে পেয়ে যায় মনে হয় তখন আমি খাইয়ে দিই। আর এই দিকে যত দুপুরবেলা জামা কাপড় কাচা ধোয়া হয়েছিল, ভাবলাম এই সুযোগে গুছিয়ে নিই। তারপর সব কিছু গুছিয়ে যে যার জায়গায় সেই জিনিসগুলোকে আমি আবার গুছিয়ে রাখছি, কারণ না হলে কিন্তু পরে খুঁজে পেতে অসুবিধা হবে। আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা জায়গায় রাখা থাকে, সেই জন্য অতটা অসুবিধে হয় না। তারপরে আবার বিকেলবেলাও বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালে আর বিকেলে দুবার বিছানা তো গোছাতেই হবে, কারণ দুবার গোল্ড ঘুমোয়, বালিশপত্র সব কিছু বিছানাটা গুছিয়ে নিলাম। সব কিছু তো এলোমেলো থাকে বলো, বাচ্চা মানুষ ঘাঁটবেই। তারপরে আমি কি করলাম, দেখছি সন্ধে হয়ে আসছে, এবার লাইটটা জ্বেলে দিলাম। এই লাইটটা জানো তো অনেকগুলো কালার হয়, লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, তো আমি ফাইনালি ভাবলাম আজকে গোলাপি কালারটা সেট করি। মানে প্রত্যেক দিন আমি কালারটা একটু পাল্টে পাল্টে জ্বালাই, তাহলে বেশ আমার ভালো লাগে জানো তো। আর উপরের রুমটাও গুছিয়ে নিয়েছি, গোল্ড যেহেতু বাইরে গেছে সেই জন্য নিচে মা বাপির রুমটাও গুছিয়ে নিলাম। আর তোমাদেরকে দেখাই গোল্ডের গাড়ির কালেকশন। এটা তো কিছুটা সাজানো আছে, বাকিগুলো একটা ড্রামে করে ভরে রেখেছি। তারপরে নিচে যা যা এলোমেলো করে রেখেছিল গোল্ড একটু পরিষ্কার করে নিলাম, কারণ ঘরটা যদি গোছানো পরিপাটি না থাকে না একদমই ভালো লাগে না। আমাদের দুটো চার্জিং ফ্যান আছে, নিচেও আছে ওপরেও আছে। এই বছরই নেওয়া হয়েছে, ছিল আগে একটা ছোট, তো তার থেকে এরকম একটু বড় নিয়ে নিলাম, অনেকক্ষণ চলবে। আর যাই হোক, তারপরে সন্ধেবেলা চা করে নিচ্ছি, আমার আর শ্বশুরমশাইয়ের জন্য দুধ চা, আবার আমি খাবো একটু গ্রিন টি। গ্রিন টি না খেলে আমার চলে না, আর দুধ চা একটু শ্বশুরমশাইয়ের সাথে খেয়ে নিই, মাঝে মাঝে খাই আবার মাঝে মাঝে খাই না, নিজের মুডের ওপরে, কিন্তু গ্রিন টি মাস্ট খাবই। যাই হোক, চাটা খাওয়া দাওয়া করে এবার এখনও অনেক কাজ আছে, গোল্ডের জন্য রান্না করতে হবে। গোল্ডের জন্য আমি দুবেলাই রান্না করি, দুবেলা দুরকম মেনু, কখনো সকালে ডিম রাতে মাছ, কখনো সকালে হচ্ছে মাছ রাতে ডিম, কখনো একবেলা নিরামিষ দিই। সবসময় তো আর মাছ ডিম দেওয়াটা উচিত নয়, কখনো একবেলা নিরামিষ দিই। কিন্তু যাই বলো, মাছ ডিম কিছু একটা যদি না থাকে না, গোল্ডকে খাওয়ানো খুব মুশকিল। সে যে কী সমস্যা হয় যেদিন ও নিরামিষ খায়, মানে নিরামিষ মানে ধরো মাঝে সাঝে তো একটু মাছ ডিমটা বন্ধ এক বেলা করাটাই উচিত, তাই না, বাচ্চা মানুষ। কিন্তু ও খেতে চায় না, তাও অনেক কষ্ট করে ভুলিয়ে খাওয়াই, কী করবো বলো। যাই হোক, তারপরে হচ্ছে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছি ওপরে। আর এখানে দিদুন ভিডিও কলে বলছে নমো নমো, তাই সেও করছে নমো নমো।